ও বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছেন। ভীষণ ভীষণ ভালো আছি। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এই যে আমাদের বারাসাত জংশন দেখতে পাচ্ছ, আমরা এখানে থাকি। তো আমরা কোথায় যাব সেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো, এই যে আমার ছেলে দমদমে নেমে ভেতর দিয়ে আমরা মেট্রো ট্রেন ধরবো, তো তার জন্য আমরা এখান দিয়ে যাচ্ছি।
তো আমরা সিঁড়িতে উঠে এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি। তো এবার ট্রেন আসবে, তো তারপর ট্রেনের ভেতরে আমরা ঢুকে বসে আছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
করো করো, হাঁপছি তো হাঁপছি। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমরা যাইনি, অন্য জায়গায় চলে আসলাম। তো আমরা চলে আসলাম মার্কেটে, ধর্মতলা মার্কেট।
তো দেখো আমরা ধর্মতলায় নেমে এখানে একটা মার্কেট আছে, বড় স্টাইল বাজার। তো সেখানে দেখে খুব সুন্দর, আর এখানে অনেক ঢাকঢোলও পিটাচ্ছিল, তো সেটা আমরা স্টপ করে দিয়ে মুখে বলছি। আর এখানে বাচ্চাদের জামা প্যান্ট, মানে সবার, মানে অল টোটাল ছোট থেকে বড় পর্যন্ত যত আছে সবার জামা প্যান্ট এখানে পাওয়া যায়। তো খুব সুন্দর এই মার্কেটটা, বিশাল বড়, মানে ধর্মতলায় এটাই মানে সব থেকে বড় মার্কেট। তো আমরা ভেতরে ঢুকে আমরা কিছু কেনাকাটা করে নিলাম, করে নিয়ে তারপরে এই দেখছো অনেক জামা প্যান্ট আছে, দেখো কালেকশন গুলো দেখেছো খুব সুন্দর। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে এখানে তোমরা গিয়ে কিনতে পারো। তো দামটাও বেশি না, খুব কমের মধ্যেই আছে, সবাই যেতে পারবে, কোনো অসুবিধা নেই। যে এত বড় মার্কেট বলে হাই ফাই ব্যাপার আছে ওইসব কিছু নেই, সবাই এই জায়গাতে কিনে। তো এখানে আমরা পেমেন্ট করিয়ে নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। এই পর্যন্ত last. Okay, tata, bye bye.